সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা চান্দ্রবর্ষের যেই কয়েকটি মাস কোরআন এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিল তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত্ত হীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের এক একটি আল্লাহ বড় বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হল এই রজব মাস আর বাকি তিনটি হলো জিলকজ জিলহজ এবং মোহরম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজক মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে বিগ্রহ করা যায় না এই মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন ফালাতজলফি হিননা আংফুজাকুম নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সম্মানিত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হল অনেকেই মনে করেন রজব মাসটি হলো মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল সাল্লাহ সাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন রজব মাস মানেই হলো মেরাজের মাস এ মাসের মূল বিষয় হলো ম্যারাজ যার কারণে মাসের অনেক অনেক এবং গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সন্ন্যার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার হাফেজ ইবনে হাজার আসকাল রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদাকারা বাজুল কোসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোনো কোনো গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবেল ইসলামের মেরাজের ঘটনা নাকি অরজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিজবুন আর একটা মিথ্যা ছাড় নত ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেয়ারাজ হয়েছে এরকম কোন গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সন্ন্যার কোথাও পাওয়া যায় না নবীল ইসলাতামের মেয়ারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাহমিয়া র বলেছেন যে বিশুদ্ধ কোনো বয়না দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা জানা না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবেশ সময় ম্যারাজ হয়েছে ম্যারাজ হয়েছেই নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সোম মেয়ারাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাহাত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসরাত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটা নাম বেদাহাত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন সময় তো ভাইয়ারা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের মেরাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় আর তা হল নেবেলস্রামত স্নেহায় মেরাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সা ভাইক্রাম দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সা ভাইক্রামের কেউ অথবা নেবেলসাম স্বয়ং নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোন কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বেদাত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বুঝাত্ম ফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক অংশ হিসায় পাওয়া যায় না এই আমলটি দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণা করেছেন আনাসরাজ্লা তালীন যে রসুল্লাহম সদাল্লাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেটা মাগরি বেশার মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম রাকাতে সুরা ফাতেহা এরপরে আহ তিনবার সুরাই ইন্নাজাল নাফিল আলাতুল কাদর এরপরে দশ বার কুল কুলহু আল্লাহ সেজদাতে বিশেষ সংখ্যক তাজবি এবং এরপরে বিশেষ সংখ্যক দুরু দসুলের প্রতি এগুলো যদি কেউ করে তা জীবন সব করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায়ব বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায়ব সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবেল ইসলাতামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এ সম্পর্কে মহাদিস একবারে সুস্পষ্ট মন্ত্র করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওইটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিধায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বেশি বেশি করে পড়া আর সেটি হলো আল্লাহ বারিকলা নাফি রজব আ শাহবান অর্থাৎ হে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাহবান মাসে বরকত দান করুন ওয়াবার লেগনা রমাদান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ রমজান যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তাদ আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণনার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবন আবির এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারের মাওলা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আরিমাম নাসাই রহমেলাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন কারুল হাদিস এবং এবনে হেব্বান রহমা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অথব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এ হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে সামের দিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করাকে অনেকে সব মনে করেন এটি মূলত আইএমএ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানি মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন সেসব এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোন গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এ মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকে এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে বিশেষ করে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সুনানি আবুদাউদের ভিতরে এক লোক নবেল ইসলাতের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নবেল ইসলামকে বলে নিরাসল্লাহ আপনি আমাকে চিনতে পারেন আমি তো অমুক তখন তিনি বললেন তুমি তো সে হচ্ছে নাহারা পরিবর্তন হয়ে গেছে আমি কখনো খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর আপনি আমাকে অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মেটে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন তাকে বললেন তুমি সম্মানিত রাখিও সম্মানিত মাস চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মাহিত মাস সেই হিসাবে এই মাসে রোজা রাখার কথা বলেছেন এবং বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করেই অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা হলো বিশেষ ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সওয়াব হবে এবং এটাকে ওমরায়ে রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবীদের থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সহিহ বুখারীতে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব হাদিস থেকে বোঝা গেল রজব মাসে করার বিশেষ ওমরা করে সেই মাসও করতে পারে যেমনি ভাবে রজব মাসে বিশেষ কোন ফজিলত নাই কিন্তু অন্য মাসে কেউ চোদ্দ পনেরো চাঁদের তারিখগুলোতে অথবা রোজা রাখে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বেদাত হবে রজব মাসে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসে বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হল রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজান হলো তার উমতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এ হাদিসকে হাফেজ এবন হাজার আসকার মাহমুল্লাহ বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আর নাকাশ নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রসাম নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্য অন্য মহাদিসিন ইকরামের অনেকে আর অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ আল্লাহ আল্লাহ মসনিমার ভিতরে ইমাম সালাহ রহমাল্লাহ মজুয়াত নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তিন হাদিস অনেকে রজব মা সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ্াতে অনেক আলোচনাতে আমরা অনেক হয়তো শুনে থাকবো যে কোরআন

বানোয়ার ভুয়ার নামে মিথ্যা হাদিস রজব মাস সম্পর্কে আরেকটি জ্বালা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজব মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমল্লামে এক মাস রোজার সব দিবেন আর যে ষাটটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান্ন ষাটটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এহাদিসকে জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই হাদিসটি স্থান পেয়েছে ইবনুল জজুর রহমান আল্লাহ আল মজুদ কিতাবে সৈদুর রহমুল তাল্লাহ আল মুসাহা কিতাবে সাহকান রহমাল ফয়দুল মুজমুহ কিতাবে এবং তবজিনুল আজাব কিতাবে ইবনাহাজ আসকান্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই হাদিসটা স্থান পাইছে অর্থাৎ ইহাদিস জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার রাখার তামাস পড়বে আল্লাহ জান্নাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকর রহমাউল্লাহ ফওয়ায়দুল মুজমা কিতাব এ হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জাহুর রহমান উল্লাল মজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সময় ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরও একটি ভুয়া আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জান্নাতো আজিবাহ ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা শূন্য থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা কোনো অংশের কথা বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ এবং তারা শরীর মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা আছে হান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো এর সাথে ইসলাম শরীয়তের কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামারিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো ফজিলত এবং মর্যাদা নেই সম্মানিত চার মাসের একটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও কর অংশ বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো ওমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলি ইসালাতাম থেকে প্রমাণিত নয় আর নে আল্লাহ হিসালাম থেকে যেটি প্রমাণিত হয় সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পারবো না নাম্বার এক বেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সন্ন্যাস এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর এই বেদাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই সংজ্ঞার মানদণ্ডে বিধাহাতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত মেরাজ উপলক্ষে মানুষ আসে হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জিক পদ্ধতিতে জি কিরেবাদ করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আসা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোকও খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালভাবে যে কয়েকটি বেদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ স্মাতাল আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন কন্যা এবং সৈন্যার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন